Hare Krishna. আজ সাতই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ও তেইশে জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ চতুর্থ অধ্যায় মৈত্রেয় সমীপে বিদুরের গমনের শ্লোক সাত থেকে এগারো। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক সাত। শ্যামাবতাদ বতাতং বিরোজং প্রশান্তারুণলোচনম দর্ভিশ্চতুর্ভির্বিদিতং পীত কৌশাম্বরেণ চ। অনুবাদ: ভগবান শ্রীকৃষ্ণের শ্রীবিগ্রহ উজ্জ্বল শ্যামবর্ণ এবং সচ্চিদানন্দময়। তার নেত্রোদয় প্রশান্ত এবং প্রভাত সূর্যের মতো অরুণ বর্ণ। তার চতুর্ভুজ বিভিন্ন প্রকার লক্ষণ এবং পীতবর্ণ কৌশেয় বস্ত্রের দ্বারা আমি তৎক্ষণাৎ চিনতে পেরেছিলাম যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। ইতি শ্লোক সাত। শ্লোক আট। বাম উরাবধিশ্রিত্য দক্ষিণাঙ্ঘ্রি সররুহম অপাশ্রিতার্ভকাস্তুমকৃশং তক্তপিপ্পলম। অনুবাদ: তিনি একটি নবীন অশ্বত্থ বৃক্ষে পৃষ্ঠদেশ রেখে বাম উরুর উপরে দক্ষিণ পদ পাদ হরে কৃষ্ণ পাদপদ্ম স্থাপন করে উপবিষ্ট ছিলেন। যদিও তিনি সর্বপ্রকার গৃহসুখ ত্যাগ করেছিলেন, তবুও তাকে আনন্দপূর্ণ বলে মনে হয়েছিল। তাৎপর্য: শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের মতে একটি নবীন অশ্বত্থ বৃক্ষে পৃষ্ঠদেশ রেখে ভগবানের উপবেশন করার ভঙ্গিটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেই বৃক্ষটিকে অশ্বত্থ বৃক্ষ বলা হয়, কেননা তার সহজে মৃত্যু হয় না, তা দীর্ঘকাল ধরে জীবিত থাকে। তার চরণ যুগল এবং তাদের শক্তিসমূহ হচ্ছে জড় উপাদানসমূহ, সেগুলিকে বলা হয় পঞ্চমহাভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। অশ্বত্থ বৃক্ষ যে সমস্ত ভৌতিক শক্তিসমূহের প্রতিনিধিত্ব করে, সেই সব ভগবানের বহিরঙ্গা শক্তি, তাই তা ভগবানের পৃষ্ঠদেশে ছিল। এই ব্রহ্মাণ্ডটি যেহেতু সমস্ত ব্রহ্মাণ্ডের মধ্যে সবচাইতে ক্ষুদ্র, তাই সেই অশ্বত্থ বৃক্ষটিকে নবীন বা বালক রূপে বর্ণনা করা হয়েছে। তক্তপিপ্পলম শব্দটির দ্বারা এই সূচিত হয় যে ভগবান শ্রীকৃষ্ণ এই ছোট ব্রহ্মাণ্ডটি ব্রহ্মাণ্ডটিতে তার লীলা সমাপ্ত করছিলেন। কিন্তু ভগবান যেহেতু পরম এবং নিত্য আনন্দময়, তাই তার কোনো বস্তু ত্যাগ অথবা গ্রহণের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবান এখন এই বিশেষ ব্রহ্মাণ্ড ত্যাগ করে অন্য আরেকটি ব্রহ্মাণ্ডে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। ঠিক যেমন সূর্য কোনো বিশেষ গ্রহলোকে উদিত হয়ে অন্য আর একটি গ্রহলোকে অস্তমিত হয়, কিন্তু তাতে তার স্থিতির কোনো পরিবর্তন হয় না। ইতি শ্লোক আট। শ্লোক নয়। তস্মিন্ন হরে কৃষ্ণ তস্মিন্ন তস্মিন্ন হা ভাগবত দ্বৈপায়ন সুহৃৎ সখা লোকাননুচরণ সিদ্ধ আস সাধ যদৃচ্ছয়া। অনুবাদ। তখন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের সুহৃৎ ও সখা মহাভাগবত মৈত্রেয় ঋষি ত্রিভুবন পর্যটন করতে করতে যদৃচ্ছাক্রমে সেখানে এসে উপস্থিত হলেন। মৈত্রেয় ছিলেন ব্যাসদেবের পিতা পরাশর মুনির শিষ্য। সেই সূত্রে ব্যাসদেব এবং মৈত্রেয় ছিলেন পরস্পরের সখা ও সুহৃদ। সৌভাগ্যক্রমে মৈত্রেয় তখন সেখানে এসে উপস্থিত হলেন যেখানে শ্রীকৃষ্ণ বিশ্রাম করছিলেন। ভগবানের সাক্ষাৎ লাভ করা কোনো সাধারণ ঘটনা নয়। মৈত্রেয় ছিলেন একজন মহান ঋষি এবং একজন বিদ্বান দার্শনিক, কিন্তু তিনি ভগবানের শুদ্ধ ভক্ত ছিলেন না। তাই সেই সময় ভগবানের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল তার অজ্ঞাত সুকৃতির বলে।
শুদ্ধ ভক্তরা সর্বদাই শুদ্ধ ভক্তিতে যুক্ত থাকেন এবং তাই ভগবানের সঙ্গে তাদের সাক্ষাৎকার স্বাভাবিক। কিন্তু যারা সেই স্তরে উন্নীত না হওয়া সত্ত্বেও ভগবানের সাক্ষাৎকার লাভ করেন, তখন বুঝতে হবে যে তা অজ্ঞাত সুকৃতি বা নিজের অজান্তে ভগবত ভক্তি সম্পাদনের ফল। ইতি শ্লোক নয়, শ্লোক দশ। তস্যানুরক্তস্য মুনের মুকুন্দ প্রমোদ ভবান তকন্দরস্য আশৃণ্বত মামনুরাগ হাস হাসসমীক্ষয়া বিশ্রময় বিশ্রময়ন্নুবাচ। অনুবাদ: শ্রী ভগবানের প্রতি অত্যন্ত অনুরক্ত মৈত্রেয় মুনি প্রসন্ন চিত্তে ভগবানের কথা শ্রবণ করছিলেন। তখন শ্রদ্ধায় তার মস্তক অবনত হয়েছিল। ভগবত কথা শ্রবণ পরায়ণ সেই মুনির সম্মুখে ভগবান মুকুন্দ অনুরাগ ও হাস্যযুক্ত দৃষ্টির দ্বারা আমার শান্তি অপনোদন করে বলতে লাগলেন। তাৎপর্য: যদিও উদ্ভব এবং মৈত্রেয় উভয়েই ছিলেন মহাত্মা, তবুও ভগবানের মনোযোগ উদ্ধবের প্রতি অধিক ছিল, কেননা তিনি ছিলেন একজন নির্মল শুদ্ধ ভক্ত, জ্ঞানী ভক্ত বা তার যারা হরে কৃষ্ণ জ্ঞানী ভক্ত বা যার ভক্তি অদ্বৈতবাদের দ্বারা মিশ্রিত, তিনি শুদ্ধ ভক্ত নন। মৈত্রেয় ঋষি যদিও ছিলেন একজন ভক্ত, তবুও তার ভক্তি ছিল মিশ্রা। ভগবান তার অপ্রাকৃত প্রেমের দৃষ্টিতে তার ভক্তের সঙ্গে ভাবের আদান প্রদান করেন, দার্শনিক জ্ঞান অথবা সকাম কর্মের ভিত্তিতে নয়। ভগবানের প্রতি অপ্রাকৃত প্রেমময়ী সেবায় অদয় জ্ঞান অথবা সকাম কর্মের কোনো স্থান নেই। বৃন্দাবনের গোপিকারা মহাবিদ্বান পণ্ডিত ছিলেন না অথবা সিদ্ধযোগীও ছিলেন না। তাদের কেবল শ্রীকৃষ্ণের প্রতি স্বতঃস্ফূর্ত প্রেম ছিল।
এবং তার ফলে তিনি ছিলেন তাদের জীবন সর্বস্ব এবং গোপিকারাও ছিলেন ভগবানের জীবন সর্বস্ব। শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবানের সঙ্গে গোপিকাদের সম্পর্ককে পরম শ্রেষ্ঠ বলে অনুমোদন করেছেন। এখানে আমরা দেখতে পাই যে উদ্ভবের সঙ্গে ভগবানের সম্পর্ক মৈত্রেয় মুনির থেকেও ঘনিষ্ঠ ছিল। ইতি শ্লোক দশ। শ্লোক এগারো। শ্রী ভগবানুবাচ বেদাহমন্তর্মনসীপ্সিতং তে দদামি যত্তদো দূরবাপমন্বৈ সত্রে পুরা বিশ্বসৃজাং বসূনাং মৎসিদ্ধি কামেন বসতয়েষ্ট। অনুবাদ। হে বসু, পুরাকালে যখন অষ্ট বসু এবং অন্যান্য দেবতারা ব্রহ্মাণ্ডের সৃষ্টিকার্য বিস্তারের জন্য যজ্ঞ করেছিলেন, তখন তুমি আমার সঙ্গ লাভের বাসনা করেছিলে। তোমার অন্তরে অবস্থান করে তোমার মনের সেই বাসনা আমি জানতে পেরেছিলাম। অন্যদের জন্য যদিও তা দুষ্প্রাপ্য, কিন্তু আমি তোমাকে তা দান করছি। তাৎপর্য: উদ্ভব হচ্ছেন ভগবানের একজন নিত্য পার্ষদ এবং উদ্ভবের এক অংশ হচ্ছে পুরাকালের অষ্টবসুদের একজন স্বর্গের দেবতা এবং অষ্টবসুরা যারা ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণ কার্যের দায়িত্বভার বহন করেন। পুরাকালে তাদের জীবনের চরম লক্ষ্য সাধনের উদ্দেশ্যে এক যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। সেই সময় উদ্ভবের এক অংশ বিস্তার একজন বসু ভগবানের পার্শ্বদত্ত লাভের বাসনা করেছিলেন। ভগবান তা জানতেন, যেহেতু তিনি প্রতিটি জীবের হৃদয়ে পরমাত্মা বা পরাচেতনা রূপে বিরাজমান। সকলেরই হৃদয়ে পরাচেতনার প্রতিনিধি রয়েছেন, যিনি জীবের আংশিক চেতনায় স্মৃতিদান করেন। আংশিক চেতনা রূপে জীব তার পূর্ব জীবনের ঘটনাবলীর কথা ভুলে যায়, কিন্তু পরাচেতনা বা অন্তর্যামী পরমাত্মা তাকে তার পূর্বলব্ধ জ্ঞানের ভিত্তিতে স্মরণ করিয়ে দেন কিভাবে আচরণ করতে হবে।
ভগবদ্গীতায় এই তত্ত্ব বিভিন্নভাবে প্রতিপন্ন হয়েছে। যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম, ভগবদ্গীতা চার এগারো। সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির্জ্ঞানমোপোহনং চ, ভগবদ্গীতা পনেরো পনেরো। স্বতন্ত্রভাবে বাসনা করার স্বাধীনতা সকলেরই রয়েছে, কিন্তু সেই বাসনা পূর্ণ করেন পরমেশ্বর ভগবান। সকলেই স্বতন্ত্রভাবে চিন্তা করতে পারে বা বাসনা করতে পারে, কিন্তু তার চরিতার্থতা নির্ভর করে পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছার উপর। এই নিয়ম সম্বন্ধে বলা হয়, মানুষ প্রস্তাব করে আর ভগবান তা অনুমোদন করেন। পুরাকালে যখন দেবতা এবং বসুরা যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন, তখন অষ্টবসুর অন্যতম উদ্ভব ভগবানের পার্শ্বদত্ত লাভের বাসনা করেন, যা মনোধর্মী জ্ঞানী অথবা সকাম কর্মীদের পক্ষে লাভ করা অত্যন্ত দুষ্কর। এই প্রকার মানুষদের প্রকৃতপক্ষে ভগবানের পার্শ্বদত্ত সম্বন্ধে কোনো জ্ঞানই নেই। ভগবানের কৃপায় ভগবানের শুদ্ধ ভক্তরাই কেবল জানতে পারেন যে ভগবানের ব্যক্তিগত সঙ্গ লাভ করাই হচ্ছে জীবনের সর্বোচ্চ সিদ্ধি। ভগবান উদ্ধবকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি তার বাসনা পূর্ণ করবেন। এখানে কথিত হয় যে ভগবান যখন উদ্ধবকে সেই কথা বলেছিলেন, তখন মহর্ষি মৈত্রেয় ভগবানের পার্শ্বদত্ত লাভের গুরুত্ব হৃদয়ঙ্গম করতে পেরেছিলেন। ইতি শ্লোক এগারো। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। Hare Krishna, রাধে রাধে, জয় রাধে রাধে গোবিন্দ।